চলেন আজকে সুন্দর আজকে বুঝলেন রান্না হবে এবং আজকে জায়গাটা খুব সুন্দর।
রান্না হবে, আজকে ওয়েদারটা খুব ভালো আছে,
নিরিবিলি পরিবেশ, একদম একদম
আজকে জমজমিয়ে রান্না হবে।
একদম একদম একদম।
কাজ করে দাও।
হ্যালো বন্ধুরা, the Vill cooking boys চ্যানেলে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। ক্ষণস্থায়ী জীবনের পথ চলাটা যদি হয় কঠিন, তবে যতটুকু পারো শিশুদের মুখে হাসি ফুটিয়ে বেঁচে থাকার নামই জীবন।
তাই তো একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, একটি সুন্দর রান্না।
আজকের রান্নার ঝালুন হিসেবে থাকছে আলু পটলের সবজি দিয়ে পনির পোস্ত রান্না।
সেই সঙ্গে থাকছে মুগ ডাল ও সাদা ভাত। তবে শুরু করা যাক আজকের রান্না।
চলুন।
চলো শুরু করি।
চলুন
থামেন এক মিনিট, থামেন, আগে ছোট্ট আস্তে অল্প অল্প অল্প।
পোস্তটা বাটা যাক।
ঠিক আছে, চলো এবার সবজিটা আমরা কেটে নিই। আলুটা ফেলে দেন।
তবে চলুন পনিরগুলো আজকে চোখ আকারে কেটে নেওয়া যাক।
তবে চলুন বন্ধুরা, আমরা লঙ্কাগুলো বেটে নিই।
পনির কাটা শেষ হয়ে গেছে।
তবে চলুন বন্ধুরা, আমরা প্রথমে পটলগুলা হালকা হালকা লাল লাল করে ভেজে নেব। তার জন্য তেলটা দিয়ে দিলাম কড়াইতে, এটা সাদা তেল দিলাম কড়াইতে। এবার আমরা পটলগুলা ঢেলে দেব।
তবে চালটা ধুয়ে নে যাক।
বন্ধুরা, এবার কিছুটা তেল দিয়ে আমরা পটলটাকে ভাজার পরে আলুটাকে ভেজে নেব। উনুনের আঁচটা একটু বেশি দিয়ে দিলাম। এবার আমরা আলুটা ঢেলে দেব। আলুতে আমরা কিছু পরিমাণ লবণ এবং হালকা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার পটল আলুটাকে হালকা নেড়ে আমরা ঢাকা দিয়ে দেব। জলটা ফুটিয়ে নেব আগে, চালটা দেওয়ার আগে জলটা ফুটিয়ে নিয়ে আমরা চালটা ঢেলে দেব।
আলু এবং পটলগুলো ভাজা কমপ্লিট। এবার চালগুলো, জলটা ফুটে গেছে, চালগুলো ঢেলে দিই।
বন্ধুরা, এবার চালটা বসানো হয়ে গিয়েছে। আমরা এখন পনিরটা সাদা তেল দিয়ে ভেজে নেব। পনিরটা ঢেলে দিলাম। ভালো। বন্ধুরা, আমরা এক জায়গায় পেঁয়াজটা বেটে নিয়েছি এবং কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর এটা হচ্ছে চার মগজ, এটা আদা বাটা, আর এটা হচ্ছে পোস্ত বাটা, আর কিছুটা কাঁচা মরিচ রেখে দিয়েছি। এখন আমরা পনিরটাকে ভালো করে ভেজে নেব।
ভাতটা ফুটে গেছে, ভাতটা এ হচ্ছে, হওয়ার মধ্যে ভাতটা এই চালটা ফুটে গেছে।
এক কেজি পনির হলে কম হতো। বন্ধুরা, পনিরটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার পনিরটা আমি তুলে নেব।
বেশ সুন্দর লাল হয়েছে।
খুব সুন্দর হয়েছে, লাল হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর টেস্ট হচ্ছে মনে হয়।
বেশ সুন্দর।
বন্ধুরা, আমরা এখন পনির রান্নার জন্য প্রথমে হালকা সরিষার তেল দিলাম, দিয়ে তেলটা গরম হয়ে যাবে এখনই। এবার আমরা ফোড়ন দিব, পাঁচ ফোড়ন। তাতে থাকবে হালকা শুকনো লঙ্কা, কিছু পরিমাণ দারুচিনি এবং কিছুটা এলাচ, এবং আমরা তেজপাতাটা দিয়ে দেব। এবার আমরা মরিচ বাটা দিয়ে দেবো, পেঁয়াজ বাটা, তালমগজ দিয়ে দেবো পঞ্চাশ গ্রাম, এবং পোস্ত বাটাও দিয়ে দেবো।
বন্ধুরা এবার আদা বাটাটা দিয়ে দেবো। এবার আমরা টমেটোটা দিয়ে দেবো। আমরা এবার এটাকে ভালো করে কষে নেব, মিডিয়াম আঁচে কষে নেব। বন্ধুরা হালকা হলুদ গুঁড়ো কিছু পরিমাণ, কিছুটা লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার আমরা কষে নেব। কষে নিয়ে এবার আলুগুলো ঢেলে দেবো, তার সঙ্গে পটলগুলো ঢেলে দেবো। এবার কিছুক্ষণ কষে নেওয়ার পরে আমরা পনিরটা ঢেলে দেবো। বন্ধুরা এবার পনিরটা ঢেলে দেবো। রান্নাটা হয়ে গিয়েছে। এবার তরকারিটা আমি একটা জায়গাতে ঢেলে নেব। বন্ধুরা কড়াইটা গরম হয়ে গিয়েছে, আমরা সাদা তেল দিয়ে মুগ ডালটা ভেজে নেব। বন্ধুরা এবার মুগ ডালটা ঢেলে দেবো। ডালটা ভাজা হয়ে গিয়েছে, আমরা কিছু পরিমাণ জল দিয়ে দেবো। জল দিয়ে সিদ্ধ করে নেব।
ওদেরকে দিচ্ছি ডেঙ্গু প্রতিরোধ করতে, ওরা মানে মশাতে
হুম, লঙ্কাটা ফেটে দেওয়া হলো। এবার ডালটা সিদ্ধ করে নেব। রান্না প্রায় শেষের দিকে, আর মিনিট কুড়িকের মধ্যে আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। রান্না কমপ্লিট হলে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবো এবং যাদেরকে খাবার আমরা দিই প্রতিদিন, মানে যেদিন ভিডিও করি সেদিন আমরা যাদেরকে পার্সেল দিই বা বসিয়ে খাওয়াই তাদেরকে খাওয়িয়ে দেবো। তো রান্না কমপ্লিট করে নিই। ডালটা হয়ে গিয়েছে, এবার আমরা ডালটা দিয়ে দেবো। মশলা কষা হয়ে গিয়েছে।
বাবা সুন্দর খেলা করে।
আমরা এবার খাওয়ানোর জন্য পাত্রে তুলে নেবো তরকারিগুলো।
বলছি দাদা, এখানে পনির, আলু, পটল দিয়ে একটা সবজি, আর মুগ ডাল আর সাদা ভাত। কারো কোনো আপত্তি নাই তো? আচ্ছা, আমরা এই যে খাবার দাবার করছি তো জাস্ট একটা ভিডিও, আমরা সবাই থাকবো, তোমরাও থাকবে না, আমরাও থাকবো। তোমাদের কোনো আপত্তি আছে কি?
ভাতটা আপনি দিলেন, হ্যাঁ ভাতটা দিচ্ছি, বলবেন আর আমি
থালা থালা এদিকে নাই না? পাতা লাগবে? পাতা
গ্লাসে পানিটা দিয়ে দাও, গ্লাসে পানিটা দিয়ে দাও।
কষ্ট করে দেন, একটা নেন, তার বেশি নেন না।
না, ছাগলের জন্য দিবে তো। ওই পানি দিতে দাও, পানি পানি দিতে দাও,
ভাতটা দেন তাড়াতাড়ি, দেরি করেন কেন?
পানিটা দিতে দাও।
ভাতটা দিত না এখানে।
খেতে কেমন লাগছে?
স্বাদ ঠিকঠাক আছে? তাহলেই হবে।
যা যা চাইবে বলবে, আমি দিব, কোনো লজ্জার কোনো ব্যাপার নেই।
স্বাদ ঠিকঠাক আছে?
যা যা চাইবে বলবে, আমি দিব, কোনো লজ্জার কোনো ব্যাপার নেই। ভাত ভাত দি দাদা, ভাত দি, ভাত বলে ভাত অনেক আছে। দিনকে দিন ডেঙ্গুর প্রকোপ বেড়েই চলেছে, তাই আমরা সমাজকে যতটুকু পারবো সচেতন করতে, এই ডেঙ্গু প্রতিরোধ করতে একটু সামিল হয়েছি সবাই মিলে, তাই তো? তাহলে আমরা সবাই মশারি টাঙিয়ে ঘুমাবো তো নাকি? আচ্ছা, জমা জল ফেলতে দেবো না, তাই তো? তাহলে দেখো, তোমরা যদি সবাই মিলে, আমরা সবাই মিলে যদি সমাজের একটু করে যদি এই ডেঙ্গু প্রকোপটা যদি কমাতে পারি, তাহলে কিন্তু মশার আক্রমণ থেকে আমরা মুক্ত হব, তাই কি না? সাহেব আপনি কিছু বলুন।
ডেঙ্গু ডেঙ্গু থেকে রক্ষা পেতে হলে মশারি টাঙিয়ে ঘুমাতে হবে আমাদের সবাইকে। তার জন্য আজকাল গ্রামে এবং শহর অঞ্চলে বেশিরভাগ ডেঙ্গু আক্রান্ত রোগী দেখা যাচ্ছে, হসপিটালে প্রচুর পরিমাণে রোগী। তো বাড়িতে সবাই মশারি খাটিয়ে আমরা ঘুমাবো এবং বাড়ির আশেপাশে জল জমতে দেবো না।
হাবিব। হুম।